হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে মূলত একটি ট্রাফিক সোর্স শেয়ার করব। আমরা যারা সিপি বা অ্যাফিলিয়েট মার্কেটিং করি, আজকের এই ভিডিওটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ভিডিওতে আমি এমন একটি ওয়েবসাইট শেয়ার করছি যেখানে আমরা ফ্রি অ্যাড পোস্ট করে এখান থেকে আমরা রেভিনিউ জেনারেট করতে পারবো বা আমাদের অফারগুলো বা প্রোডাক্টগুলো প্রমোশন করতে পারবো। তো অ্যাট ফার্স্ট আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা আমাদের ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে এখানে লিখবো অ্যাডস থাম্ব ডট কম। তো অ্যাডস থাম্ব ডট কম লিখে সার্চ করার পর যে ওয়েবসাইটটি শো করবে, মূলত এই ওয়েবসাইটটিতে আমরা অ্যাড পোস্টিং করব। তো এখানে আমরা আসার পর যদি আপনাদেরকে দেখাতে চাই, আমি যাচ্ছি সিমিলার ওয়েবে। সিমিলার ওয়েবে আসার পর যদি স্ক্রল করে দেখায় তাহলে আপনারা দেখতে পারবেন এই ওয়েবসাইটটিতে কোন কান্ট্রির ট্রাফিক আমরা সবচেয়ে বেশি পাবো। তো এখানে ইন্ডিয়ান ট্রাফিক সব সবচেয়ে বেশি রয়েছে, তারপর Pakistan and then Bangladesh and এখানে ইউনাইটেড আরব আমিরাত অ্যান্ড নেদারল্যান্ড এগুলো রয়েছে। তো যেহেতু এখানে ইন্ডিয়ান ট্রাফিক সবচেয়ে বেশি, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, ইন্ডিয়ান যে সমস্ত অফার রয়েছে যদি আমরা CPA marketing করি, সেক্ষেত্রে আমরা ইন্ডিয়ান অফার নিয়ে কাজ করলে এখান থেকে আমরা ভালো রেভিনিউ জেনারেট করতে পারবো। তো আমরা যে ধরনের নিশ নিয়ে কাজ করি না কেন, এখানে আমরা সার্চ করে দেখতে পারবো এই ধরনের নিশ নিয়ে কেউ কাজ করছে কিনা। সাপোজ এখানে যদি আমরা গিফট কার্ড লিখে সার্চ করি, গিফট কার্ড গিফট কার্ড লিখে যদি আমরা সার্চ করি তাহলে দেখতে পারবো অলরেডি এই নিশ নিয়ে কেউ কাজ করছে কিনা। তো দেখুন এখানে কিন্তু অলরেডি আপনার গিফট কার্ড নিয়ে প্রচুর পরিমাণে পোস্ট রয়েছে, অনেকে এই ধরনের নিশ নিয়ে কাজ করছে। কিংবা আপনি চাইলে কিংবা আপনি চাইলে কিন্তু এখানে জব রিলেটেড অফারও কিন্তু এখানে আপনি প্রমোশন করতে পারেন, এতে করে আপনি ভালো ফিডব্যাক পেতে পারেন। তো এখানে যদি জব অফার লিখে সার্চ করেন তাহলে দেখতে পারবেন জব রিলেটেড পোস্ট অনেকেই করছে, এখানে প্রতিনিয়ত আপনার ফ্রি পোস্ট করছে। তো আপনি যখন এখানে পোস্ট করবেন দেন আপনার পোস্টটাও কিন্তু এখানে চলে আসবে। তো এখানে অনেক অনেক মানে অনেক পোস্ট রয়েছে, আপনি যদি প্রতিনিয়ত এখানে রেগুলারলি ভালো পরিমাণে টাইম স্পেন্ড করতে পারেন, আশা করি এখান থেকে একটা ফিডব্যাক আপনারা জেনারেট করতে পারবেন। অ্যান্ড অবভিয়াসলি এখানে আমরা চাইলে আমাদের অ্যাফিলিয়েট বা সিপি যে কোনো ধরনের অফার বা প্রোডাক্ট আমরা প্রমোশন করতে পারবো। আমরা চাইলে এখানে ক্যাটাগরি সিলেক্ট করেও আমাদের নিশ সার্চ করতে পারি। অলরাইট, তো অ্যাট ফার্স্ট আমাদেরকে এখানে কি করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা জাস্ট এখান থেকে এখান থেকে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। লগ ইনে ক্লিক কর না সরি লগ ইনে আমাদের মাউস রাখবো, রাখার পর এখানে সাইন আপ যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করলে আমাদের সাইন আপ ফর্ম চলে আসবে। তো এখানে আমরা আমাদের নাম দেব। সো এখানে আমি আমার নাম দিচ্ছি এখানে Email অ্যাড্রেস অ্যান্ড এখানে আপনার ফোন নাম্বার সাবমিট করতে হবে। আচ্ছা, ফোন নাম্বার এখানে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিলাম। আচ্ছা, এখানে পাসওয়ার্ড, আপনি আপনার ইচ্ছা মতো একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে প্রোভাইড করবেন। তো এখানে আমি পাসওয়ার্ড দিলাম, আবারও পাসওয়ার্ডটা এখানে রিপিট করব। ব্যাস, তো এখানে আপনার ক্যাপচাটা সলভ করতে হবে। বেসিক্যালি এখানে ক্যাপচা সলভ করতে হবে। এখানে যেই ক্যাপচাটা আসবে বা এখানে আপনাকে যে কোডটা প্রোভাইড করা হবে, এই কোডটা আপনি এখানে কি করবেন, সাবমিট করবেন। অলরাইট, তো এখান থেকে terms and condition and privacy পলিসির যে বক্সগুলো থাকবে মার্ক করে আমরা রেজিস্ট্রেশন বা রেজিস্টারে ক্লিক করবো, তাহলেই হয়ে যাবে। তো এখানে আমার ফোন নাম্বারটা মেবি নিচ্ছে না, ফোন নাম্বারটা এখানে স্কিপ করতে হবে। আচ্ছা, যদি আমি এখানে ফোন ইউজ না করি সেই ক্ষেত্রে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে কিনা এই বিষয়টা একটু দেখে নিই, আদারওয়াইজ আমাদের কোনোভাবে ট্রাই করতে হবে। তো আচ্ছা, এখানে পাসওয়ার্ড পাসওয়ার্ড পাসওয়ার্ড, অলরাইট। তো এখান থেকে আমরা রেজিস্টারে ক্লিক করলাম। তো দেখুন এখান থেকে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হওয়ার পর বেসিক্যালি আমাদের ইমেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক যাবে, যে লিঙ্কটা আমাদেরকে ভেরিফাই করতে হবে। এখান থেকে আমরা ইমেল ওপেন করব। ওপেন করার পর হয় আমাদের ইনবক্সে মেল আসবে অথবা আমাদের স্প্যাম বক্সে মেল সেন্ড করা হবে। তো এখানে আমার ইনবক্সে মেল চলে এসেছে। যদি এটা ওপেন করি, ওপেন করার পর এখানে লিঙ্ক পেয়ে যাব ভেরিফাই ইমেল অ্যাড্রেস। এখানে ক্লিক করলে মূলত আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে। অ্যান্ড then এখান থেকে আমরা খুব ইজিলি কিন্তু আমাদের অ্যাডগুলো পোস্ট করতে পারবো। সো এখানে ভেরিফাই মেল অ্যাড্রেসে ক্লিক করলাম। ক্লিক করার পর জাস্ট কিছুটা সময় দেবো, দেওয়ার পর দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাডস থামসে এটা হচ্ছে মূলত আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আসার পর প্রথমে আপনি আপনার অ্যাকাউন্টটা কি করবেন, সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। মানে হচ্ছে আপনার যে ডিটেলসগুলো রয়েছে এই ডিটেলসগুলো আপনি এখানে কি করবেন, সাবমিট করবেন। অ্যান্ড এখানে আরও বেশ কিছু অপশন রয়েছে, দেখে নেবেন, এগুলো দেখে নেবেন, নিজেদের মতো করে দেখে নেবেন, প্রবলেম নেই। তো এখানে আপনি আপনার ইমেজ সাবমিট করে নেবেন। অ্যান্ড এখানে আরও বেশ কিছু অপশন রয়েছে, এগুলোতে যাচ্ছি না, আমি জাস্ট দেখাচ্ছি যে এখানে আমরা কিভাবে অ্যাড পোস্ট করব। তো অ্যাড পোস্ট করার জন্য আমরা এখান থেকে ক্রিয়েট লিস্টিংসে ক্লিক করব। ক্রিয়েট লিস্টিংয়ে ক্লিক করার পর এখানে একটা অ্যাড শো করবে, জাস্ট এখান থেকে আমরা স্কিপ করব। অ্যাডটা স্কিপ করার পর এখানে আপনার ফর্ম চলে আসবে। তো এখানে আমরা এই স্টেপগুলো ফলো করলেই মূলত আমাদের অ্যাডটা পোস্ট করতে পারবো। অ্যাট ফার্স্ট এখানে আমরা ক্যাটাগরি সিলেক্ট করছি। আপনারা এখানে সিলেক্ট এই ক্যাটাগরিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ক্যাটাগরিগুলো দেখতে পারবেন। তো এখানে আমি জব অফার নিয়ে পোস্ট করবো, that's why এখানে আমি জব সিলেক্ট করলাম। হুম অ্যান্ড then এখানে আপনাকে আরও একটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি কী ধরনের অফার বা কী ধরনের জব আপনি এখানে পোস্ট করবেন। সো এখানে আমি দিচ্ছি, আচ্ছা পরবর্তী পেজে যাই।
এখানে পার্ট টাইম জব বা আপনার এখানে IT related কোনো জব বা যে কোনো কিছু আপনি দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এখানে আমি আমি দেব, আচ্ছা আপাতত মার্কেটিং কমিউনিকেশন দিয়ে দিচ্ছি, অ্যান্ড then এখানে লিস্টিং টাইটেল, এইগুলো আমরা আমাদের অফার অনুযায়ী নিয়ে আসবো। সো আমি এখানে আমার এফ মাইন নেটওয়ার্কটা জাস্ট লগ ইন করবো, এফ মাইনে যাবো, যাওয়ার পর এখানে জব রিলেটেড অফার নিয়ে আসবো, আমরা সার্চ করব। এখানে যদি আমরা অফার্সে যাই, অফার্সে যাওয়ার পর এখানে আমাদের অফার শো করবে। সো এখান থেকে আমি একটা জব রিলেটেড অফার নিয়ে আসবো। সো এখানে আমি সার্চ করছি জব, জব লিখে সার্চ করার পর মূলত আপনি আপনার জব অফারগুলো দেখতে পারবেন। তো এখান থেকে আমি আমার অ্যাপ্রুভ যেই জব অফারটা অ্যাপ্রুভ করা রয়েছে, এখানে প্রচুর পরিমাণে অফার কিন্তু আমার অ্যাপ্রুভ রয়েছে। সো এখান থেকে আমি start a career today smartphone and tablet product star এটাকে ওপেন করে নিচ্ছি, মানে হচ্ছে এই অফারটা আমি এখান থেকে দেব। তো এখান থেকে আমি যে কাজটা করতে পারি, ডেসক্রিপশন রয়েছে এখানে, এখানে ডেসক্রিপশন রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আচ্ছা আমি অফারটা চেঞ্জ করে নিই, এই অফারটার চেয়ে আরও একটা ভালো ভালো অফার রয়েছে। তো এখান থেকে ইউটিউব, আচ্ছা ওয়ার্ক ফ্রম, ওকে, তো ইউটিউব ক্যারিয়ার, ইউটিউবের যে অফারটা আছে এটাকে সিলেক্ট করছি। এখান থেকে জাস্ট টাইটেলটুকু কপি করে নিচ্ছি। টাইটেল কপি করার পর আবারও চলে যাব অ্যাডস থামসে, অ্যান্ড এখানে আমরা লিস্টিং টাইটেলে এই জিনিসটা কাট করে দেবো, সরি পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখানে আমরা সুন্দরভাবে একটা জব ডেসক্রিপশন টাইপ করব। তো এখানে আমি ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি। জব ডেসক্রিপশন দেওয়ার পর এখানে আমরা কি করব, আমাদের অফার লিঙ্কটাকে আমরা সাবমিট করতে পারি। তাই জন্য আমরা জাস্ট আমাদের অফারটাকে এখান থেকে কপি করে নেব। অফার কপি করার পর আবারও চলে যাচ্ছি অ্যাডস থামসে, অ্যান্ড এখানে ডেসক্রিপশনে আমরা লিঙ্ক আপ করতে পারবো। আমাদের লিঙ্কটাকে সুন্দরভাবে এখানে কি করতে পারবো, লিঙ্ক আপ করতে পারবো। সাপোজ এই সম্পূর্ণ আমি এখানে সিলেক্ট করছি, সিলেক্ট করে যখন আমি এখানে ক্লিক করব অ্যান্ড এখানে আমি লিঙ্কটা লিঙ্ক আপ করে দিলাম, সেভ করে দিলাম। সেভ করার পর কি হবে, এই যে জায়গাটা আছে এখানে আপনার যদি কেউ ক্লিক করে তাহলে আমাদের অফারে সরাসরি কনভার্ট হয়ে যাবে। তো এখানে আমি লিঙ্ক আপ করলাম, এই এইখানে চারটা স্টেপে আমি মূলত আমি লিঙ্ক আপ করে দিচ্ছি যাতে করে আপনার যারা ভিজিটর রয়েছে তারা এখানে ক্লিক করে আমাদের অফারটাতে যেতে পারে। সো এখানেও দিয়ে দিলাম অ্যান্ড ফাইনালি এখানেও দিয়ে দিব, এখানেও দিয়ে দিব। অ্যান্ড আমরা চাইলে এখানে আরও একটা বিষয় দিতে পারি, এখানে আমরা অ্যাপ্লাই হেয়ার বা জয়েন হেয়ার এই টাইপের কিছু দিতে পারি। তো join us and take the next step toward success এখানে আমরা দিয়ে দিই, এখানে আমরা লিঙ্ক আপ করে দিই, এখানেও লিঙ্ক আপ করে দিলাম। আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো জায়গায় কিন্তু লিঙ্ক আপ করতে পারবেন। অলরাইট, তো আচ্ছা এই এইটুকু আমি কেটে দিচ্ছি, প্রয়োজন নেই, এটুকু আমি রাখছি না।
এটুকু দিয়ে দিলাম। অ্যান্ড then আপনি চাইলে কিন্তু আরও সুন্দরভাবে আপনার যেই ডিসক্রিপশন রয়েছে এটাকে আপনি সুন্দরভাবে সাজাতে পারেন। আপনি চাইলে চ্যাট জিপিটির সাহায্য নিয়েও কিন্তু মোটামুটি সুন্দরভাবে মডিফাই করে আপনার লিঙ্কটা সরি ডেসক্রিপশনটা ক্রিয়েট করতে পারেন। অলরাইট, তো এখানে আমি ডেসক্রিপশন দিয়ে দিলাম অ্যান্ড then এখানে আমাদেরকে নেক্সট স্টেপে যেতে হবে। তো এই পর্যায়ে আমরা কি করব, এই পর্যায়ে আমরা এখানে স্টার্ট ডেট দিব। ডেট আমরা দিয়ে দিতে পারি, আমাদের এই অফারটা আমরা কতদিন রাখতে চাচ্ছি এই বিষয়টা দিয়ে দিতে পারি। তো যেহেতু আজকে মার্চ, আমরা এখান থেকে দু তিন মাস দিয়ে দিলাম, এই অবধি দিয়ে দিলাম। আর কোম্পানি এটা আমাদেরকে দিতে হবে, আপনি কি দেবেন, ইউটিউব দেন, যেহেতু ইউটিউব রিলেটেড সেক্ষেত্রে এখানে আমি ইউটিউব লিখে দিলাম company. And work type, work type এখানে পার্ট টাইম, পার্ট টাইম দেবেন। অ্যান্ড এখানে আপনার স্যালারি, স্যালারি উল্লেখ করে দিতে পারেন, কিংবা আপনি এটাকে আলোচনা সাপেক্ষেও দিতে পারেন। তার জন্য এখানে জাস্ট মার্ক করে দেবেন। অ্যান্ড এখানে সিটি, সিটি আপনি লোকেশন দিতে পারেন, নিউ ইয়র্ক, যে আপনার অফারটা যেই যে ধরনের থাকবে বা যে কান্ট্রির থাকবে আপনি ওই কান্ট্রি দিতে পারেন, ঠিক আছে। তো আমি যেহেতু আপনার ইউএসএ অফার নিয়ে দেখাচ্ছি সেক্ষেত্রে আমি নিউ ইয়র্ক সিটি দিলাম। আর আমরা যেহেতু শুরুতে বলেছি এটা একটা আপনার ইন্ডিয়ান সাইট বা ইন্ডিয়ান ট্রাফিক এখানে সবচেয়ে বেশি, সেই ক্ষেত্রে আমরা ইন্ডিয়ান অফার নিয়ে কাজ করব। এখানে আমরা ইন্ডিয়ান সিটি সিলেক্ট করব অ্যান্ড then এখানে আমরা ট্যাগ দিব, আমরা বেশ কিছু ট্যাগ এখানে দিয়ে দেবো। হুম, তো আমি জাস্ট আপনাদেরকে কনসেপ্টটা দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে অ্যাড পোস্ট করবেন তাহলেই হবে। তো আমি কিছু ট্যাগ এখানে দিয়ে দিচ্ছি, এই ট্যাগগুলো এখানে আমি দিয়ে দিলাম। বেসিক্যালি এখানে আপনার সিঙ্গেল ওয়াইজ দিতে হবে। ওয়েট, আচ্ছা ট্যাগটা নিচ্ছে না নাকি? ইউটিউব জব, আচ্ছা ট্যাগটা, আচ্ছা এখানে ট্যাগ নিচ্ছে না, না দিলেও প্রবলেম নেই, যেহেতু এটা একটা অপশনাল আপনার অপশন, আমরা এখানে এটা দিচ্ছি না। কিংবা আপনি চাইলে এখানে যদি সার্চ করেন তাহলেও পেতে পারেন। ইউটিউব লিখে সার্চ করার পর এখানে একটা ট্যাগ পেয়ে যাবেন, এই যে এখন হচ্ছে। তো এখানে আমরা পার্ট টাইম জব দিলাম, part time part time job part time job লিখে দিলাম। তো এরকম করে আপনি ট্যাগ দিতে পারেন। অলরাইট, তো ফাইনালি এখানে আমাদেরকে যে কাজটা করতে হবে, ফাইনালি এখানে আমরা Email দেওয়া আছে, এখানে আমাদেরকে ক্যাপচাটা সলভ করতে হবে। এখানে আমরা ক্যাপচাটা সুন্দরভাবে ফিল আপ করে দেব অ্যান্ড টু।
তো সব কিছু যদি ওকে থাকে জাস্ট একবার রিভিউ করে নেবেন। রিভিউ করে নেওয়ার পর এখান থেকে জাস্ট নেক্সট স্টেপে যাব। নেক্সট স্টেপে যাওয়ার পর এখানে আমাদেরকে পিকচার আপলোড করতে হবে। আমাদের জব রিলেটেড অফার যদি আমরা প্রমোশন করি সেক্ষেত্রে আমাদেরকে একটা পিকচার দিতে হবে। তো আমাদের অফারে আমাদের একটা পিকচার থাকবে, সুন্দর করে একটা পিকচার থাকবে। এই পিকচারটাকে আমরা ডাউনলোড করে নেব। আমরা ডাউনলোড করে নেব। এখানে আমরা কি করতে পারবো, আপলোড করে দিতে পারবো। তো এখানে আপলোড ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর এখানে আমরা আমাদের পিকচারটা দিয়ে দেব। তো এখানে আপনার ইউটিউব জবসের যেই পিকচারটা রয়েছে এটা রয়েছে। আপনি চাইলে এখানে আরও পিকচার অ্যাড করতে পারবেন। অ্যান্ড সো এখানে আমি একটা একটা পিকচারই আপলোড করলাম। এখান থেকে আমরা নেক্সট করব, নেক্সট স্টেপে যাব। নেক্সট স্টেপে এখানে আপনার পেমেন্ট মানে হচ্ছে আপনি এখানে কি ফ্রি পোস্ট করতে চাচ্ছেন নাকি আপনি পেড পোস্ট করতে চাচ্ছেন, এই বিষয়টা জানতে চাচ্ছে। তো এখানে যদি আপনি পেড পোস্ট করেন সেই ক্ষেত্রে আপনার এখানে এক্সট্রা অনেক ফিচার পাবেন বা অনেক সুবিধা পাবেন, যেগুলো আমরা ফ্রি পোস্টিং এর ক্ষেত্রে এতটা পাবো না, ঠিক আছে। তো যেহেতু এখানে আমরা ফ্রি পোস্ট করব, ফ্রি অ্যাড পোস্ট করব, সেক্ষেত্রে এখানে আমরা রেগুলার অ্যাডে ক্লিক করব বা এখানে অটোমেটিকলি এখানেই থাকবে, আমরা প্রিমিয়ামে যাব না। ফাইনালি এখান থেকে আমরা কি করব, সাবমিট করে দেব। যদি আপনি প্রিমিয়াম যে প্যাকেজটা আছে এটা পারচেস করতে চান সেক্ষেত্রে আপনাকে ফিফটিন ডলার এখানে কিন্তু স্পেন্ড করতে হবে। তো এখান থেকে আমরা সাবমিট করে দিচ্ছি। ফাইনাল স্টেপে আমরা সাবমিট করে দিলেই মূলত আমাদের যে অ্যাডটা রয়েছে এটা পোস্ট হয়ে যাবে। তো যেমনটি বলছিলাম এখানে আমরা কি করতে পারবো, আমাদের আমাদের অ্যাফিলিয়েট প্রোডাক্ট বা সিপিএ অফার যে কোনো কিছুই কিন্তু আমরা এখানে প্রমোশন করতে পারবো। আমি সিপিএ দেখিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের যে কোনো নিশ নিয়ে কাজ করতে পারেন। দেখেন এটা হচ্ছে আমার অ্যাড, এখানে স্টার্ট ক্যারিয়ার টুডে ইউটিউব লিখে দিয়েছে, এখানে আমার পিকচার রয়েছে অ্যান্ড এখানে আমার সুন্দরভাবে যে নিউ ইয়র্ক সিটির জন্য আমি এটা পোস্ট করেছি অ্যান্ড এখানে আমার ডেসক্রিপশন। ফাইনালি এই যে এই জায়গাগুলোতে আমার লিঙ্ক রয়েছে। হুম তো মোটামুটি এই হচ্ছে আমাদের বিষয়। এখানে খেয়াল করবেন প্রত্যেকেই কিন্তু তাদের নিজস্ব নিশ নিয়ে কাজ করছে, এখানে ক্যাশ অ্যাপ নিয়েও কিন্তু কাজ করছে। তো যেহেতু সিপিএতে আপনার ক্যাশ অ্যাপ নিয়েও ভালো কাজ হয়, আপনারা চাইলে কিন্তু ক্যাশ অ্যাপেও ট্রাই করতে পারবেন, ঠিক আছে। তো এই সাইটটিতে অ্যাড পোস্ট করার পর আমরা যদি এখান থেকে পেন্ডিং অ্যাপ্রুভালে আসি তাহলে দেখতে পারবো যে আমাদের অ্যাডটা কি আপনার পেন্ডিংয়ে রয়েছে। কারণ যদি এখানে না থাকে তাহলে ধরে নিতে হবে যে অলরেডি আমাদের অ্যাডটা লিস্টিং হয়েছে। তার জন্য আমরা যদি এখানে মাই লিস্টিংসে যাই তাহলে দেখতে পারবেন আপনি যতগুলো অফার এখানে পোস্ট করবেন ততগুলো আপনার লিস্টিং অফারগুলো এখানে দেখতে পারবেন। তো দেখুন অলরেডি কিন্তু ইনস্ট্যান্ট আমার অ্যাডটা অ্যাপ্রুভ হয়েছে বা লিস্টিং হয়েছে। অ্যান্ড আরও একটি মজার বিষয় হচ্ছে অলরেডি কিন্তু আমার এই অ্যাডটি বারো জন ভিউ করেছে, তাই না? তো আশা করছি এ থেকে বুঝতে পারছেন যে কতটা ইফেক্টিভ একটা সাইট। আমরা যদি এটাতে মোটামুটি রেগুলারলি একটা টাইম স্পেন্ড করতে পারি এইখান থেকে ফিডব্যাক জেনারেট করা খুব একটা কঠিন হবে বলে আমার মনে হয় না। তো সবাই ট্রাই করবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।